নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। কালকে ব্লগ দিতে পারিনি, কালকে খুব তাড়া ছিল। আর আমার বন্ধুদেরকে জানাই শুভ সকাল। হ্যাঁ, আমি শুধু তুলসী গাছে জাস্ট জল দিয়েছি, সূর্য প্রণাম করেছি, আর আপনাদেরকে অবশ্যই মন্দির দেখাবো। তার আগে আমার অতিথিরা দাঁড়িয়ে আছে, দাঁড়ান, আয় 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 আয়, অনেকক্ষণ ধরে ওয়েট করছে যে আমি কি করছি না করছি। তা আমারও স্নান হয়ে গেছে, তবে পুজো হয়নি, জাস্ট স্নানটা করলাম, নিচেও গাছে জল দিলাম, আর এবারে গাছে জল দেবো তাহলেই হয়ে যায়। তাই এরা খুব তা ব্যস্ত, মানে খুব ব্যস্ত হয়ে পড়েছে খাওয়ার জন্য, সেই জন্য ওদেরকে আগে দিয়ে দিই। তাই তো বন্ধুরা, তারপর আপনাদেরকে আমি অবশ্যই দেখাচ্ছি মহামায়ার মন্দির, আদ্যাপীঠের মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির। আপনাদেরকে সকাল সকাল নিয়ে যাচ্ছি দক্ষিণেশ্বর ভবতারিণী। এই দেখুন, দেখুন এরা কি সুন্দর খাচ্ছে, এটাও কিন্তু দেখতে খুব ভালো লাগছে, মানে সে ছটপট করছে জানেন তো, ওই জন্য ওদেরকে আগে দিয়ে দিলাম। আর আমার বন্ধুরা তো সব বোঝেন। এই দেখুন মা ভবতারিণীর মন্দির, আসলে কুয়াশায় ঢাকা, কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন, দেখার চোখ থাকলে একদম দেখা যাবেই যাবে। দেখুন আপনারা, আর আমার বন্ধুদের সেই চোখ আছে, সেই জন্যই আমার এই প্রচেষ্টা যে আমার বন্ধুদেরকে যদি দেখাতে পারি। তা দেখুন মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী। একটু লক্ষ্য করুন ঠিক করে, দেখুন দেখতে পাচ্ছেন। আসলে ঠান্ডায় হাত কাঁপছে বলুন না, ঠান্ডাও লেগে গেছে। এই দেখুন আমার আদ্যা শক্তি দাঁড়িয়ে আছেন, এই যে প্রণাম করুন। সকাল সকাল দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দেখিয়ে দিলাম, এর থেকে আমার মনে হয় ভালো কিছু হয় না। আপ খুব কাশি হয়েছে, কারণ সকালে স্নান করি তো, আর ঠান্ডাটাও লেগে গেছে। আর কালকে বেলুড় গেছিলাম, বেলুড়ে কিছু ছবি বা ভিডিও আপনাদেরকে দেবো, কিন্তু সময় করতে পারিনি। কালকে একটু বেলুড়ে গেলাম, বেশ ভালো লাগলো জানেন তো, লঞ্চে করে গেলাম, আর ওখানে ভোগ খেলাম, তারপর আবার দুজন চলেও এলাম তাড়াতাড়ি করে। তা খুবই সুন্দর লাগলো। তাই এই যে আপনাদেরকে এটাই দেখানো ছিল। আর বন্ধুদেরকে সকালবেলা আর কি বলবো, বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আনন্দে থাকুন। আর আমিও গাছে জল দিইনি, কারণ আমি কালকে একদম কিছু, হ্যাঁ গাছেও জল দিয়েছি, কাকদের খাবারও দিয়েছি, আবার পুজোও করেছি, কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ সত্যি কথা সকালটায় বেশ ব্যস্তই ছিলাম বেরোবো বলে। আর সত্যি এখন দিনটা ছোট হয়ে গেছে, তাই বিভিন্ন কাজ, আর দেখবেন কত রান্না, এখন তো অনেক রকমের সবজি অনেক কিছু করে খাওয়া যায় শীতকালে, কিন্তু বেলাটা সাপোর্ট করে না, বেলাটা বড্ড ছোট হয়ে গেছে, সেই জন্য আর মানে কিছু করা যায় না, সময় থাকে না।
মনে হয় যে মানে একদম একটা ভাত একটা তরকারি করলেই যেন মনে হয় দিনটা ইয়ে হয়েছে। আর আমরা সকাল থেকে রান্না করি না, রান্না করি একটু বেলা থেকে, কারণ আমাদের কেউই সকালে খায় না, আর অত সকালের মানে দরকার নেই তাই করি না। আর যাদের তো দরকার নিশ্চয়ই করবে তারা, তাই সেই জন্য আর মানে এত বেলাটা ছোট হয়েছে যে কোনো কাজ করতে কুলোচ্ছে না একদমই, মনে হচ্ছে দুটো কাজ করার পরেই বেলা একদম হয়ে যাচ্ছে। তা নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আসছি, সুতপা সঙ্গে থাকবেন আর অবশ্যই আমাকে সঙ্গে রাখবেন। আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের যদি বলেন আমার ভালো লাগবে তাহলে। আর একটা দিদি বলেছেন যে যারা দূরের মানুষ তারা কি করে সকালে যাবে। দিদি একদম কথাটা ঠিক, আমি যারা সকালে এখানে আছেন আমি তাদের কথাই বলেছি, আর দূরের মানুষদের জন্য আমি আছি। আমি সেই জন্য তো এই প্রচেষ্টা আমার মানে ছোট্ট ক্ষুদ্র প্রয়াস যে আপনাদেরকে দেখাতে পারবো সেটার জন্যই। আর আর জাস্ট কিছুটা মজাও করলাম যে সকাল সকাল চলে আসুন। আমি জানি সকাল সকাল কিছুতেই যাওয়া হয় না, কারোই হয় না, আমারই কি হয় বন্ধুরা বলুন, কিন্তু আমি জাস্ট মজা করেই বলেছি। তা যাই হোক, দিদিভাইও বলেছেন যে সকাল সকাল তো হয় না, যারা এজেড মানুষ একদম সকালে কারোই হয় না দিদিভাই, এজেড কেন নন এজেডদেরও হয় না। আমাদের বয়সটা মানে খুব কম না, আবার যেতে পারবো এরকমও, কিন্তু যাওয়া কি হয়, হয় না। জাস্ট ইয়ার্কি মেরে বলেছি আমি সেই জন্য। আর বন্ধুরা যদি সঙ্গে থাকেন আমার অনেকটাই মানে ভালো লাগে, সঙ্গে থাকাটা একটা দারুণ ব্যাপার, সঙ্গে থাকলে সব কিছু করা যায়, সব কিছু জয় করা যায়। তাই বন্ধুরা আপনারাও ভালো থাকবেন। আমি মায়ের কাছে এটাই সব সময় বলি যে বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, এইভাবে যেন আমাদের দিনগুলো চলে যায়, এটা হলেই আমাদের যথেষ্ট, আর বেশি কিছু দরকার নেই, তাই না বন্ধুরা? বেশি কিছু দরকার নেই, যেটুকু দিয়েছেন ভগবান ঠিকঠাক সেগুলো যেন থাকে, সেইগুলো থাকলেই হলো। আর সৎ পথে জীবনযাপন করলেই হলো, ব্যাস। সে ডাল খাই, নুন খাই, ভাত খাই, ঠিক আছে, কিন্তু সৎ পথে সবাই থাকাটাই একটাই কাম্য। তাই ছেলে মেয়েদেরও এই ছেলে মায়ের কাছে সেটাই মানে সব সময় চাওয়া যে ওরা যেন সৎ পথে মাথা উঁচু করে বাঁচে। আর সব সন্তানরাই, সব মায়েদেরই এই একটাই চাওয়া, কারণ কোনো মাই চাইবে না যে ছেলে আমার অসৎ পথে যাক। প্রত্যেকটি ছেলের মা, প্রত্যেকটি সন্তানের মা, মা জিনিসটাই আলাদা। মারা কখনো খারাপ চাইবে না, কারো মা না পৃথিবীর। তাই পৃথিবীর সব সব মা, সব সন্তান, সব পরিবার, সব বাবা, সবাই ভালো থাকুন পৃথিবীতে, সবাই। আর মা তো সবার, মা সবার জন্য আছেন, তাহলে মা সবার যখন, নিশ্চয়ই মা সবাইকেই ভালোবাসবেন, সবাইকেই দেখবেন। তা বন্ধুরা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। হাজব্যান্ড আজকে অফিসে, ছেলে অফিসে, তাহলে আমারও অনেকটা কাজ আছে, আমি আবার পরে সময় পাবো, কিন্তু এখন আর সময়টা হচ্ছে না আপনাদের সাথে কথা বলার। আর নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আসবো সুতপা, আর সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সঙ্গে থাকবেন সব সময়। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা, সঙ্গে থাকুন। টাটা, ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দিন।